أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأقم وجهك للدين حنيفا فطرة الله التي فطر الناس عليها، لا تبديل لخلق الله، ذلك الدين القيم، ولكن أكثر الناس لا يعلمون.
صدق الله العظيم. আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর আদায় করার জন্য তাগিদ দিয়েছে। সদকাতুল ফিতর হলো ওয়াজিব। আপনারা এই সদকাতুল ফিতর আপনারা আদায় করবেন গম দিয়ে, আটা, যব, খেজুর, কিশমিশ আর পনির, এইটা দিয়ে আপনারা আদায় করলে সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে। 1 নাম্বার গম 1 কেজি 650 গ্রাম, এর বাজার মূল্য আসতেছে হলো 115 টাকা। যব যদি দেন 3 কেজি 300 গ্রাম, বাজার মূল্য 420 টাকা। খেজুর দিয়ে যদি দেন, খেজুর 3 কেজি 300 গ্রাম, বাজার মূল্য 2475 টাকা। আর কিশমিশ 3 কেজি 300 গ্রাম, বাজার মূল্য আসতেছে হলো 2145 টাকা। পনির 3 কেজি 300 গ্রাম, বাজার মূল্য 2970 টাকা। এই সদকাতুল ফিতর আদায় করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা ওয়াজিব, অবশ্যই দিতে হবে। আমরা রোজা আছি, আমল করতেছি, কোনো ত্রুটি হয়ে যায়, এই সদকাতুল ফিতরের ওসিলা করে আল্লাহ পাক মাফ করে দিবে। আর কোনো জন ছোট্ট শিশু ঈদের আগের দিনও হয়, তাহলে অবশ্যই এই সদকাতুল ফিতর আদায় করতে হবে। এই সদকাতুল ফিতর আদায় করবে যে পরিবারের গার্জেন আছে, আব্বা অথবা বড় ভাই, এরা এই সদকাতুল ফিতর আদায় করবে। আল্লাহ পাক যেন সবাইকে এই সদকাতুল ফিতর আদায় করার জন্য তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।